আপনি নিজেও এই ভুল একই ভুলটা করছেন না তো? নিজের ভিডিও নিজে দেখে। আমরা প্রত্যেকে জানি যে ফেসবুকে আমাদের যখন আমরা কাজ করি একটা পেজ হোক বা আইডিতে, তখন আমাদের যে রিপ্লেগুলো আসে, মানে যে কমেন্টগুলো আসে, ওটা রিপ্লে করতে হয়, তাহলে আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। তাহলে আপনি আর আমি যখন রিপ্লে কমেন্ট করতে যাচ্ছি, তো কী হয় যে ভিডিওটা চালু হয়ে যায়, কিন্তু নিজের ভিডিও কখনও ভুলেও নিজে দেখা যাবে না। এতে করে আপনার পেজের বা প্রোফাইলের অনেক ক্ষতি হবে, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে যাবে। ফেসবুক ভাববে আপনি আপনার ভিডিও দেখছেন, তাই জন্য আপনার ভিডিও কারোর সামনে শো করবে না। নমস্কার সবাইকে, আমি হৈমন্তী রায়, আমার পেজ Hymos Everyday নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা। আমি কিন্তু অনেক ভালো আছি। তো এটা নিয়ে আমি অনেকদিন ধরে ভাবছিলাম ভিডিওটা বানাবো। আমার কথাগুলো শুনে তো প্রথমে বুঝতেই পেরেছেন যে আমি কী ব্যাপারে ভিডিওটা বানাতে যাচ্ছি আজকে। তো কেউ দয়া করে নিজের ভিডিও নিজে দেখবেন না, আর নিজের ভিডিওতে নিজে লাইক কমেন্ট করবেন না। তো চলুন, এটার জন্য যে সেটিংসটা আছে আমি আপনাদেরকে আজকে অবশ্যই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, স্কিপ না করে, আর তাহলে বুঝতে পারবেন। আর ওই একটা সেটিংসের জন্যেই কিন্তু আমরা আমাদের অনেক বড় ক্ষতি করছি। যারা যারা এখন ওই সেটিংস সম্পর্কে জানেন না, তারা অবশ্যই এই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চলুন, এর জন্য এবার সোজা চলে গেলাম আমার ফোনের স্ক্রিনে, আর এখন পুরো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। তো চলে এসেছি আমার ফেসবুকে, আর যেহেতু আমি এটা আমার পেজে করব, আপনার যদি ফেসবুকে আইডিতে করে থাকেন তাহলে আইডিতে, আর যদি পেজে করে থাকেন তাহলে পেজটাকে সুইচ করে নেবেন, যেটাতেই করুন না কেন ওটাই সুইচ করে নেবেন। তো বাস আমি আমার পেজটাকে সুইচ করে নিলাম। একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য লোডিং নিতে সমস্যা, দেরি হচ্ছিলো আর কি। তো যাই হোক, আর এখন আমি চলে যাব সোজা সেটিংসে, আর দেখতে থাকুন, আমি পুরো স্ক্রিনের দিকে একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, এবার সেটিংসে এখানে এসে কিন্তু অনেকগুলো অপশান আছে, তার ভেতরে যে মিডিয়া অপশানটা আছে, নিউজ ফিড, নোটিফিকেশান, মেসেজ, তারপরে হচ্ছে যেগুলো আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনের নিচে কিন্তু মিডিয়া অপশানটা আছে। তো দেখুন, এখানে আমার এই যে নেভার অটো প্লে যেটা, ওটা কিন্তু আমার অফ করা আছে, তাই জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখন এই অপশানটাকে আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনি গিয়ে দেখে নেবেন আপনার পেজ অথবা আপনার প্রোফাইলে এই অপশানটা ব্লু মার্ক করা আছে কি না। যদি থাকে তাহলে আপনার সেটিংসটা ঠিক আছে, যদি না থাকে তাহলে এক্ষুনি সেটিংসটাকে ঠিক করে নিন, তাতে করে আপনার ভিডিও আর আপনার সামনে প্লে হবে না, বা যে কারো ভিডিও আপনি প্লে না করা পর্যন্ত কিন্তু প্লে হবে না। তো বাস আমার সেটিংসটা তো কমপ্লিট হয়ে গেছে, আমি একবার অফ করে আবার অন করে দিলাম। চলুন এখন আপনাদেরকে দেখাই যে আমার ভিডিওগুলো প্লে হচ্ছে কি না, আমি যখন কমেন্টের রিপ্লাই দিতে যাব। আর এটা সবসময় খেয়াল রাখবেন, আপনার ভিডিওতে আপনি কোনো মতেই কোনো কারণে লাইক কমেন্ট কিছু তো করতে পারবেন না। তো দেখুন, আমি আমার একটা রিলসে চলে এসেছি, আর এখানে আমি কমেন্টে রিপ্লাই কিছু করে গেছিলাম আগে, আর দেখুন আমার একটা রিলসও কিন্তু প্লে হচ্ছে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। যারা এখনও এই সেটিংসটা চালু করেননি তারা হচ্ছে অবশ্যই এই সেটিংসটা খুব তাড়াতাড়ি চালু করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা।